আলু ভর্তা বানাবো। এখানে আলু নিয়ে নিছি আর কিছু পেঁয়াজ নিয়ে নিছি। এই যে কতগুলো আলু নিছি, আজকে আলু ভর্তা বানাবো, কেটে আসি। এই যে এখানে আমি আলু কাটা শেষে ধোয়া হয়ে গেছে। দেখেন আলুগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিছি। এখন এটাকে আমি সিদ্ধ বসায় দেবো আর একটু লবণ দিয়ে দিব আলু সিদ্ধতে। আলুটা ফুটে আসছে। আর এখানে আমি ছাদে আসছি, আমার বাগানের গাছের ধনিয়া পাতা দিয়ে আজকে আলু ভর্তাটা করব। খেতে অনেক টেস্ট হয়, অনেক সুস্বাদু হয় যারা টাটকা ধনিয়া পাতা দিয়ে, মানে তাজা ধনিয়া পাতা দিয়ে গাছের আলু ভর্তাটা বানান। এখানে আমি ধনিয়া পাতা লাগাইছি, এটা বলে লম্বা ধনিয়া পাতা কিংবা বিলাতি ধনিয়া পাতা, যেটাই বলে না কেন। এই ধনিয়া পাতাটা খুব গ্রান, আলু ভর্তাতে দিলে অনেক ভালো হয়। এদিকে আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটা গরম দেখে ঘুটনাদানি দিয়ে আকে ই করে থেতো করে নেব। আলুটা গরম দেখে হাত দিয়ে মুখতে পারলাম না। আর এদিকে আমি কিছু শুকনো মরিচ ভাজতে দিয়ে দিছি। এই যে পাঁচ ছয়টা শুকনো মরিচ নিয়ে নিছি, এগুলো হচ্ছে ঝাল শুকনো মরিচ। আর এখন শুকনো মরিচটা ভাজা শেষে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটাকে ভাজা করে নেব, একটু বাদামি কালার করে নেব। এদিকে আমার পেঁয়াজ ভাজা শেষ। এই যে দেখেন আলুগুলো চটকানো শেষ, হালকা একটু লবণ দিছি। আর ওই যে গাছের ধনিয়া পাতা, এগুলো সব একসাথে মিক্স করব। সাথে আমি যে ভাজা শুকনো মরিচগুলো একসাথে ডলে নেব। এভাবে করে আলু ভর আলু ভর্তা করলে খেতে অনেক সুস্বাদু লাগে, পেট ভরে ভাত খাওয়া যায়। অনেকে বলবেন যে আলু ভর্তা তো আমরাও পারি, আহামরি কিছু না, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটা আপনাদেরকে দেখালাম। সাথে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে আমার মতো করে ভর্তা করতে পারেন। এখন ভালো করে মাখায় নিতেছি হাত দিয়ে, ভালো করে চটকা নিব যাতে সবগুলা ইয়া মরিচ তারপর ইয়া সব ঠিক মতো মিশে। এই যে আলু ভর্তাটা আমার বানানো শেষ। এই যে আলু ভর্তা শেষ বানানো, ফাইনাল লুক গাছের ধনিয়া পাতা দিয়ে, সাথে শুকনা মরিচ, ঝাড়া একটু ঝাল বেশি লাগবে সে ডলে নিয়ে খাবে।